আল্লাহর জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফেবিউলাস কর্ডাইস দুনিয়া আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবহানাল্লাহ পড়েন আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান رب العالمين বলেন আعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا اذن سمعت ولا خطر على قلب بشر আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন عينুন কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযুনুন سمعات কোন কর্ণক সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা خطر على قلب بشر মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম আন্তা সেহু ফালা তাস আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা না সুমান আল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তোলেন তো দেখি ওই যে হাত তুলছে

মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবহান অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মরবা না ও ইন্নালা কুমান তাসিবু ফালা তাহরামু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুবহান বলেন আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুমান বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রেট করেছেন এই জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা মুবাশশিরাম বিল জান্নাহ নবী হে আপনি জান্নাতের সুসংবাদ দাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন নিয়ে আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষ্যদাতা করে পাঠালাম মুবাশশিরা শাহিদা ও মুবাশশিরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবী কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশাল আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাশশিরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নাজিরা তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন হি ওয়াজ দা ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন ঠিক না বলেন বিশ্বনবীকে আল্লাহ সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলমিন বলেন তাবারাকাল্লাযী নযাল আল-ফুরকানা আলা 'আবদিহি লিয়াকুনা লিল আলামিনা বরকতময় সেই সত্তা যিনি কে মানে কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব নবী গোটা মানব মন্ডলীর জন্য সতর্ককারী হতে পারে সুবহানাল্লাহ বিশ্ব নবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবহানাল্লাহ পড়েন সূরা আলাক নাজিল হলো

আর সতর্ক শুরু করলেন এন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উমকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন লাহ আকবর ওয়ান্দির আশি রতাকাল আকরবিন যখন নাজিল হলম বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবহান আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ কইবেন না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তো মিথ্যা কইতে শুনি নাই মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেসড আ সিঙ্গেল লাই ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মাজার রবনে আলাইকায় তখন বিশ্ব নয় বললেন উল্লেখুম বাই তাই আদাবিন সাদিন যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লার পথে ফিরে না আসো কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ে না লাহবার নদীর উল্লাহ কুম্পাইন আদা বিনশাদী ভয়ঙ্কর তোম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবী এর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরো ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নমীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উলকিয়া ফি হাফ উজুন সাল হুম খজানা চোহা আলম ইয়া থিকুম নদীর পড়ে আলম ইয়া থিকুম নদীর সতর্ককারী আসে নাই বিশ্বনমি নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের نازলয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছশীত হয়েছি। জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজাকে বেয়ে ওঠে কিভাবে বিষ্ণুমি পোট্রেকলেন বিষ্ণুমি বলেন না রুকুম হাযিহিল্লাতি ইউকিদু ইবনু আদম juz'un min 70 juz'an min harri jahannam ও আমার উম্মতেরা তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি কিবেবেছ জাহান্নামের আগুন ওই রান্না করার আগুনের মতো না আপনার কিচেনে যে রান্না করেন এ রান্না করার আগুনের জাহান্নামের আগুন তা এক না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনে রান্না করার আগুনের জাহান্নামের আগুন এক না এক রকম উন বলেন juzun min sab'ina juzan min harj jahannam জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে 70 গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন نارুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিলমু কদা আল্লাতি তৎতলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যে জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলমু কদা আল্লাতি তৎতলি একটু আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই যে আন্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন ইন্না আহওয়ানা আহলি নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি হিজামরা জামরাতান

আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তো আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর জাহান্নামে জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে ফেরেস তারাও টাল মাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিক কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি বা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে কত কত বি عزতিকা ও বিকরামিকা আল্লাহর ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনফ আর লাগবে না সুবহানাল্লাহ ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ জাহান্নাম থেকে পানা চাই দিন দিন বলতে নাম্বোমা আলুকাল জান্নাত না আহিন আনদার আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পুড়ি রবানা চীনাফিদুনিয়া হাসনাতৌ অফিল্লা হে হাসন তৌ বকিনা আদা বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরা কল্যাণ কল্লাম দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিন বকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওফে তিনি এই দোয়াটা করতেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাযির সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশিরান আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাআল্লাহ মনোযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দা আইয়ান ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে তাকাও দা আইয়ান ইলাল্লাহ বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে

ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুমান বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথোডলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে এটা আল্লাহ তাআলা দাওয়া মেথোডলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন উদউ ইলা সাবীল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইদাতিল হাসানতি ওয়া জাদিল হুম বিল্লাতি হিয়া আহসান নবী হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথা বলা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থা এসেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল ভেরি নাইস অডিয়েন্স মার্শাল গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাচক তো নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহা জুত পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো জাহান্নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে